দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার দাদপুর গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা মোজাক্কের রহমান, তিনি বেশ কিছু জমিতে ড্রাগনের চাষ করেছেন। দর্শক, আসলে এখনো কিন্তু ড্রাগনের ফুল মৌসুম আসেনি, ড্রাগন গাছে সবেমাত্র ফুল আসা শুরু করেছে। তবে একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে, আসলে আজ এপ্রিল মাসের আঠারো তারিখ, এই মাসে আমরা যে ক্ষেতটিতে দাঁড়িয়ে আছি সেই ক্ষেতটির প্রতিটি গাছে অসংখ্য রকমের ড্রাগনের ফুল এসেছে। শুধু ফুল নাই, সেই ফুল থেকে ড্রাগন ধরা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক ড্রাগন কিন্তু গাছে অলরেডি ধরে গেছে। জি দর্শক, আমরা সেই ক্ষেতটিতে দাঁড়িয়ে আছি, পাশাপাশি আমরা জেনে নেব এই ক্ষেতে এত দ্রুত বা এত স্বল্প সময়ের ভিতরে কিভাবে এত ফুল এসেছে এবং তিনি কোন জাতের ড্রাগনের চাষ করেছেন, আর এই ফুল আসার নেপথ্যে তিনি কোনো কিছু ব্যবহার করেছেন কিনা বা নতুন কোনো চাষ পদ্ধতি অবলম্বন করেছেন কিনা সেটা তার কাছ থেকে জেনে নেবো। তো দর্শক, মোজাক্কের ভাই এই ক্ষেতে আছেন, আমরা তার সাথে কথা বলবো। আসুন দর্শক, আমরা তার সাথে কথা বলি। দর্শক, মোজাক্কের ভাই এই ক্ষেতে আছেন এবং তিনি ড্রাগনের পরিচর্যা করছেন, আমরা তার সাথে এখন কথা বলবো। মোজাক্কের ভাই একটু আসেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি জি জি, ভালো আছে।
আমরা তো আপনার ঘুরতে ঘুরতে আপনার খেতে চলে আসলাম, আর আপনার নাম তো দর্শকদের বলে দিয়েছি, তোমার নিজ মুখ থেকে আপনার নামটা দর্শক উদ্দেশ্যে বলবেন।
জি, আমার নাম মোহাম্মদ মোজাক্কের হোসেন, দাদপুর গ্রাম, ছয় নম্বর তুলসানপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা।
বাড়ি কোথায় বলেন? আচ্ছা, আমরা একটু সর্বপ্রথম জেনে নিই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা তো ড্রাগনের ক্ষেত।
জি, ড্রাগন ক্ষেত।
আচ্ছা, আপনার এখানে কতটুকু ড্রাগন লাগিয়েছেন?
আমার দুই বিঘা আছে।
আর একটা বিষয় আমার জানান যে এই যে ড্রাগন লাগিয়েছেন, ড্রাগন তো বিভিন্ন জাত জাত হয়ে থাকে, তো এটা আসলে কোন জাতগুলো আপনি লাগাইছেন?
জি, এইটা আমি ভিয়েতনাম বলে লাগাই দিছি। হ্যাঁ।
ভিয়েতনাম লাগিয়েছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে আপনার যে ক্ষেত তো ঘুরলাম, চারদিক ঘুরে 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 দেখলাম যে আপনার ক্ষেতে কিন্তু আগাম কিন্তু অনেক ফুল আসছে, যেটা আসলে কিন্তু অনেক ক্ষেতে এখনো আসেনি।
জি জি,
তা আপনার ক্ষেতে এত ফুল আসার আহ নেপথ্যে কোনো কারণ আছে কিনা?
হ্যাঁ, কারণ কিছু বলতে, তবে আমার এটুকুনি যে ধারণা, গত বছর ফল হওয়ার সাথে সাথে কাটার শেষে আমি কিছু ফল গাছ রেখেছিলাম, ডুগাগুলো।
হুম,
এই ডুগাগুলো রাখার পরে মানে আমার পরে একটা ধারণা যে ডুগাগুলো পরিপূর্ণ ম্যাচুরিটি হচ্ছে, তারপরে ফ- ফুল ফল দিতে পেরেছে, এটা আমার ধারণা।
আচ্ছা, আজকে এপ্রিল মাসের আঠারো তারিখ, আমরা এই এপ্রিল মাসের আঠারো তারিখে দেখতে পাচ্ছি যে অসংখ্য ডোগায় ডোগায় আহ ফুল এবং ফলে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা একটু দেখাই যে এখানে একটু দেখাই যে দেখুন যে এখানে এই দেখতে পাচ্ছি ছোট ছোট ফুল, দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে এই যে এই ফুল থেকে দেখেন এই যে ফল ধরা শুরু করেছে। এই শুধু এই ডাল নয়, এখানে রয়েছে, নিচে রয়েছে, এই পাশে আছে। এরকমের কিন্তু শুধু আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেই স্থানে নয়, পুরো বাগানটির অবস্থা কিন্তু এরকমের। তা আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে আসলে ড্রাগনের তো আমরা চাষবাস পদ্ধতি কিভাবে চাষ করা হয় এবং কিভাবে রোগ প্রতিরোধ আছে এবং কিভাবে সেচ সার দেওয়া হয় সে বিষয়ে কিন্তু আমরা কিন্তু প্রায় ভিডিও কথা উল্লেখ করি। তা আজকে উদ্দেশ্য কিন্তু সেটা না, আজকে যে উদ্দেশ্য হচ্ছে যে অর্থাৎ আগাম কিভাবে এত ফুল আসলো সেই রহস্যটা জানার জন্য আসছিলাম আর কি। তো ভাই বলছিলেন যে তিনি গতবার যে গাছগুলো কি করছিলেন ভাই, কাটা শেষ।
ফল ফল কাটার শেষে ডোগা রেখে দিয়েছিলাম, নতুন ডোগাগুলো আগে আগে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা
রাখার পরে ডোগাগুলো বয়স গেছে, তার কারণে আমার ধারণা যে ফুল ফল আগাগতি এসে আগতি এইটাই।
আচ্ছা আচ্ছা, মানে এই জন্য মনে হচ্ছে যে আপনার আগাম এটা আসছে।
হ্যাঁ, এইটাই আমার একটা ধারণা, বাকিটা আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় একটু বলবেন যে এই যে যে আপনি যে ড্রাগনের যে পরিচর্যা, মানুষ যে সাধারণত যেসব সেচ সার দিয়ে থাকে, আপনি কি সেইভাবে দেখছেন না আপনার বিশেষ কোনো সেচ সারের কোনো বিশেষ কোনো ব্যবস্থা আপনি করেছেন?
না, সে একই নিয়ম, আমরা জৈব সারটা বেশি দিচ্ছি, তারপর রাসায়নিক সার প্রয়োগ করেছি, আর দু মাস কোনো সার প্রয়োগ করিনি, জৈব না রাসায়নিক না।
আচ্ছা, তা এই আরেকটা বিষয় বলবেন, সেটা হচ্ছে যে দেখতেছি যে প্রচুর ড্রাগনের ফুল, আর আমাদের কিন্তু এখন এখন এপ্রিল মাস, এই মাসে কিন্তু প্রচন্ড খরাতাপ হচ্ছে। তো এই খরাতাপে কি আপনার এই ফুলের কোনো সমস্যা হচ্ছে কিনা আপনি দেখেছেন কিনা?
সময় তো সব বাগানে কম বেশ হচ্ছে, হচ্ছে খরাই তো কম বেশ হবেই, যেহেতু আবার প্রচন্ড তাপের কারণে পুড়িয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেটা কি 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 ধরনের সমস্যা হচ্ছে বলবেন কি? তাপের কারণে কি হচ্ছে? পুড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর তো ধারণ ক্ষমতা চল্লিশ ডিগ্রি পারে না, পঁয়ত্রিশ ডিগ্রি সর্বোচ্চ ভালো হয় ড্রাগন ক্ষেতের জন্য।
আচ্ছা আচ্ছা, আর এই যে মানে অর্থাৎ যে যে ফুলগুলো বড় হচ্ছে সেগুলো অনেকটা ঝরে যাচ্ছে, তাই তো?
ঝরে যাচ্ছে।
এছাড়া তার কোনো সমস্যা নেই।
না, তা
আর এমনি কি ফুলে কোনো রোগ রোগ ব্যাধি দেখা দিয়েছে নাকি?
না, তা দিচ্ছে না, তেমন তেমন কোনো সমস্যা নাই। মাঝে মাঝে সেচ দিচ্ছি রস থাকা অবস্থায়, যার কারণে তুলনামূলক কমই নষ্ট হচ্ছে। আর মানে ছত্রাক প্রয়োগ করি।
আচ্ছা, আর একটা একটা বিষয় একটু বলেন তো, এখন যে আমরা ফুল ফল দেখতেছি, এটা যদি যদি টিকে যায় তাহলে এটা কতদিন পরে এটা হারভেস্ট করা সম্ভব হবে?
এই ফুল থেকে পঁয়তাল্লিশ দিন পরে, ফুল ফোটাতে পঁয়তাল্লিশ দিন পরে বাজারজাত করা যায়
পঁয়তাল্লিশ দিন পরে, অর্থাৎ জুন মাসের দিকে সম্ভবত বাজারজাত করতে পারবেন আর কি।
আশা করি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার কাছে মূল্যবান তথ্য বলা।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম এই কৃষি উদ্যোক্তা মোজাক্কের রহমানের সাথে। তার ক্ষেতে আমরা যে ড্রাগনের ফুল এবং ফল দেখলাম সে বিষয়ে তার সাথে আমরা কথা বললাম। তো দর্শক, অনেকেই বলে থাকেন যে আসলে বিশেষ পরিচর্যার কারণে এটা হয়ে থাকে, অনেকে বলেন যে আসলে গাছ তরতাজা হওয়ার কারণে এটা হয়ে থাকে, অনেকে মনে করেন যে আসলে কৃষিটা ভাগ্যের বিষয়, এ কারণে কিন্তু অনেকের এই নির্দিষ্ট সময়ের আগেই কিন্তু বাগানে প্রচুর পরিমাণ ফুল ফল চলে আসে। তাই এটা আসলে নির্দিষ্ট কোনো কারণ তিনি এভাবে বলতে পারেননি, তবে তিনি একটি কারণ বলেছেন যে তিনি গতবার ফল হারভেস্ট করার পর পরে যে ডোকাগুলো ছিল সেগুলো বোধহয় বেশি ম্যাচিউরড হওয়ার কারণে তার কাছে তার গাছে আগাম এই ফলটা এসেছে বলে তিনি এই মেসেজটা দিয়েছেন। এছাড়া আমরা কিন্তু তার তেমন কোনো মেসেজ পাইনি। তবে আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে আসলে মানে কৃষিটা কিন্তু একটা ভাগ্যের বিষয়। অনেকের কিন্তু ভাগ্য ভালো হলে অনেকে পরিচর্যা করেও কিন্তু তার বাগানে ভালো ফল আনতে পারছেন না, আর অনেকে কিন্তু সামান্য পরিচর্যা করে কিন্তু অসংখ্য ফল ফুল ফল তার বাগানে চলে আসছেন। যে বিষয়টা আমাদের মুখ্য বিষয় সেটা হচ্ছে যে এত অল্প সময়ে ড্রাগনে প্রচুর পরিমাণ ফুল আসছে এবং সেই ফুলগুলো এখন ড্রাগন ফলে পরিণত হচ্ছে। আর এই ফুল ফল যদি এই যে বৈরী যে আবহাওয়া অর্থাৎ প্রচন্ড যে খরাতাপ চলছে সেটাকে যদি প্রতিকূলতা পার করে যদি টিকে যায় তাহলে আগামী বোধ হয় দেড় দু মাসের ভিতরে কিন্তু তিনি এই বাগান থেকে তার ড্রাগন হারভেস্ট করতে পারবেন। তা দর্শক, যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।